আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শহীদের স্মরণে স্মরণ সভা। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আহত শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নিশাত আঞ্জুমান অনন্যার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের হাতে জমির দলিল ও সেলাই মেশিন তুলে দেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার সমন্বিত গণ অভ্যুত্থানে দেশের জনগণ এক নতুন বাংলাদেশ পেয়েছে। আমরা চাই আধুনিক ও বৈষম্যহীন সমাজ। বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারে না। যে কোনো প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম মানুষের চিরায়তন ঐতিহ্য এবং এটি আমরা যুগে যুগে দেখে এসেছি। তিনি আরও বলেন, যারা গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, দুঃখ কষ্ট ভোগ করেছেন এবং যে মায়ের সন্তান দিয়েছেন, সবারই আত্মত্যাগ সফল হোক। সবাইকে নিয়ে আমরা যেন সুন্দর বাংলাদেশ, সুন্দর সমাজ গড়তে পারি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আব্দুল হামিদ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নুরুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, রাধানগর চেয়ারম্যান মতিউর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার যুগ্ম আহ্বায়ক হিজবুল্লাহ রাশেদ আলী প্রমুখ সহ বিভিন্ন সরকারি বেসরকারি দফতরের কর্মকর্তা, আহত শহীদ পরিবারের সদস্য, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী এবং সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। স্মরণ সভায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আহতদের সুস্থতা এবং শহীদের রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। উল্লেখ্য যে আগামী শনিবার দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আহত ও শহীদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে জেলায় স্মরণ সভা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সবার রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত অবস্থায় এখন আমাদের এখানে যারা উপস্থিত আছেন, এই স্মরণ সভার মাধ্যমে আমাদের বীর শহীদের পরিবারের প্রতি আমাদের যেটা দায়িত্ব, আমাদের বীর শহীদের পরিবারের কাছে আমরা কি সবার দোয়ায় মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। তিনি কিন্তু তখনও জানতেন না যে পরে কি হবে।